বাঁকুড়ায় ফের উদ্ধার হলো দ্বাদশ শতকের প্রাচীন মূর্তি। জেলার জয়পুর ব্লকের দ্বারকেশ্বর নদ থেকে বালি তোলার সময় এই নটরাজের মূর্তিটি উদ্ধার হয়। এই উদ্ধার হওয়া মূর্তিটি দেবী মনসার ভেবে খুশিগঞ্জের বাসিন্দারা স্থানীয় মন্দিরে নিয়ে যান এবং তা মন্দিরের দেওয়ালে স্থাপন করার পরিকল্পনাও করেন তারা। এরপর খবর পেয়ে ক্ষেত্র সমীক্ষক biplab barat, এলাকার বাসিন্দা সদানন্দ পাল সহ অনেকেই গ্রামের মানুষকে বোঝান যে এই মূর্তিটির সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। তাছাড়া বিপ্লববাবু বোঝান, যেহেতু মূর্তির দুই পৃষ্ঠেই কাজ রয়েছে, তাই দেওয়ালে স্থাপন করলে এক পৃষ্ঠের গঠনশৈলী একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই এই মূর্তিটি সংগ্রহশালায় রাখার পক্ষে সওয়াল করেন তিনি। পাশাপাশি বিপ্লববাবুর দাবি, বাঁকুড়া শহরে কিংবা জয়পুরে একটি সংগ্রহশালা তৈরি করা হোক, যেখানে এই উদ্ধার হওয়া প্রাচীন মূর্তি, পুরাকীর্তি ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলিকে সরকারি উদ্যোগে সংগ্রহ করা হবে।
হ্যাঁ, এই যে মূর্তিটা যেটা উদ্ধার হয়েছে, এটা কত দিনের, মানে কতটা প্রাচীন এবং এটা কিসের মূর্তি, কি মনে হচ্ছে আপনার?
এটা পাওয়া গেছে জয়পুর ব্লকের বাঁশি খুশিগঞ্জে দ্বারকেশ্বর অববাহিকায়। আমরা ক্ষেত্র সমীক্ষা করতে গিয়ে দেখি একটি প্রাচীন মূর্তি পড়ে আছে। স্থানীয় অধিবাসীরা মনসা নামে পুজো করার জন্যে, ওরা নদীর জল তো শুকিয়ে গেছে, এই তার জন্য স্থানীয় মানুষেরা মনসা নামে পুজো করার জন্য ওটা নিয়ে যাচ্ছিল এবং দেওয়ালে গেঁথে দেওয়ার প্রচেষ্টা ছিল ওরা। আমরা বোঝালাম ওরা এগুলোর জাতীয় সম্পদ, এইগুলোকে বাঁকুড়া জেলায় সংগ্রহশালা করে সংরক্ষিত করা উচিত, অথবা জয়পুরে যদি কোনো লোকাল সংগ্রহশালা হয় ওখানে রাখা উচিত। আর এটা হচ্ছে নৃত্যরত বিষ্ণু হতে পারে এবং নটরাজের মতন দেখাচ্ছে। বাঁকুড়া জেলার পাত্রসায়রের কান্তরে এরকম নটরাজের একটা মূর্তি আছে এবং দু সাইডে কাজ করা, রিলিফের কাজ করা। এই দ্বারকেশ্বর আবহাওয়াকে পাওয়া গেল, তার কারণ দ্বারকেশ্বর আমরা ডিহরের নাম জানি, ডিহর থেকে কুশদ্বীপ, একটা প্রাগৈতিহাসিক যুগ থেকে আরম্ভ করে তাম্রলিপ্ত সভ্যতা পর্যন্ত এই নিদর্শন পাওয়া গেছে, সেসব এখান থেকে পাওয়া যাচ্ছে। তার কারণ এখানে একটা বাণিজ্য কেন্দ্র ছিল। এই পথ ধরে আগেকার দিনে জৈন সরাগরা বাণিজ্য করতে যেতেন এবং তৈলকম্প বন্দর, তেলকুপি পর্যন্ত যাওয়া যেত দামোদর নদের ওইখানে, পুরুলিয়া তৈলকম্প বন্দর, যা রুদ্রশেখরের তৈলকম্প বন্দর। এবং আমাদের বাঁকুড়ায় পাওয়া যাচ্ছে পখন্না, পখন্নায় যে পুষ্করণী আছে ওই দামোদর অববাহিকায় এবং দ্বারকেশ্বর অববাহিকায় আমরা পাচ্ছি, ডিহর পাচ্ছি, কুশদ্বীপ পাচ্ছি, সেই রকম আমরা পেলাম। এটা হচ্ছে জয়পুরের খুশিগঞ্জ, বাসি খুশিগঞ্জ, গঞ্জ বলতে নতুন করে একটা গঞ্জ গড়ে উঠেছিল এবং নদীর গতি পরিবর্তন হয়েছে। দ্বারকেশ্বর নদীর যে গতি পরিবর্তন হয়েছে, এই গতি পরিবর্তনের ফলে পুরনো দেবদেউল এবং পদ্মমূর্তিগুলো সেই জলের তলে তলিয়ে যায়। ওটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হচ্ছে 1202 সালে তুর্কি আক্রমণ হয়েছিল বাঁকুড়াতে। এখনও বিষ্ণুপুরে ওখানে সীতারামপুর মজা তুর্কিডাঙ্গা নামে নাম আছে এখনও। সে তুর্কির সময় ভুবনেশ্বর দেউল, গোকুলচাঁদের মন্দির ওই পাশ দিয়ে জয়পুরে প্রচুর আক্রমণ হয়েছিল।
সেই আক্রমণের ফলে বিভিন্ন মন্দির স্থাপত্য ধ্বংস করা হয়েছিল, সেইগুলোর এই প্রাচীন নিদর্শনগুলো আজ পাওয়া যাচ্ছে।
তো এটা কতদিনের প্রাচীন মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে 1208-9 করে হবে, 1208-9।
তা আপনি পুরাতত্ত্ব ক্ষেত্র সমীক্ষক হিসাবে কি চাইছেন, যেগুলো কি করা উচিত?
আমি চাইছিলাম যে আমরা সবাই, শুধু আমি নয়, বাঁকুড়াবাসী হিসেবে চাইছিল বাঁকুড়া শহরে জেলা একটা প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা গড়ে উঠুক, জেলা প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা, এবং স্থানীয় লোক এবং লোক যে শিল্প তাদের প্রচার এবং প্রসারের জন্য জয়পুরের একটা যদি ছোট সংগ্রহশালা গড়ে ওঠা যায়, সেক্ষেত্রে পর্যটকদেরও খুব উপকার লাগবে। কারণ অধিকাংশ পর্যটক বিষ্ণুপুরে আসে, বিষ্ণুপুর থেকে মায়ের বাড়ি কোতুলপুর দিকে যায়, জয়রামবাটি যায়, এবং জয়পুরে সবাই দেখবেন বনলতাতে যাচ্ছে, কিন্তু পাশেই গোকুলচাঁদের গোকুলনগরের গোকুলচাঁদ মন্দির আছে। এইসব এলাকাটাকে বিস্তীর্ণ করে পর্যটকদের সুবিধা ক্ষেত্রে জয়পুরেও একটা সংগ্রহশালা গড়ে ওঠা দরকার।
প্রসঙ্গত, বাঁকুড়া জেলার আনাচে কানাচে এমন অনেক মূর্তি অনাদরে অবহেলায় পড়ে রয়েছে। এইসব মূর্তিগুলি জেলার ক্ষেত্র সমীক্ষকদের সহযোগিতায় সংগ্রহ করে তা সংরক্ষণ করার উদ্যোগ নিক সরকার, এমন দাবিও উঠছে। Bureau report, Bankura 24x7।